তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের শহরে পুলিশ স্টেশনের উপরে আছে 50 কোটি টাকার ঝলমলে ল্যাম্বারগিনি। এটাকে পাহারা দিচ্ছে আমাদের শহরে অনেক অনেক পুলিশ কার। এই পুলিশদেরকে মেরে আমরা এই এত দামি ল্যাম্বারগিনিটা চুরি করার মিশন। এই ল্যাম্বরগিনিটা কি আমরা চুরি করতে পারবো এখান থেকে? এই ল্যাম্বারগিনি চুরি করার জন্য আমরা একটা প্ল্যান বানিয়ে ফেলেছি। সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম একটা হেলিকপ্টার নিয়ে পুলিশ স্টেশনের ভিতরে ঢুকবো, তারপরে সব গাড়িগুলোকে লঞ্চার দিয়ে জ্বালিয়ে দিব। এখানে আমাদের হেলিকপ্টার রেডি আছে, হেলিকপ্টার নিয়ে এখন পুলিশ স্টেশনের ভিতরে ঢুকবো এবং সব গাড়িগুলোকে নিমিষে জ্বালিয়ে দিব। যদি কোনোভাবে পুলিশ টের পেয়ে যায় তাহলে তো আমাদেরকে পুরো খতম করে দিবে, মেরেই ফেলবে। এতগুলা পুলিশ মিলে আমাকে মারলে আমি কি জীবিত থাকবো? এখানে অনেক পুলিশ কার, এখন এগুলোকে লঞ্চার দিয়ে জ্বালিয়ে দেবো। এই নে, এই নে, এই নে, ও ভাই, ও ভাই, দুইটা গাড়ি শেষ। ও ভাই, ও ভাই, পুলিশ যদি কোনোভাবে টের পেয়ে যায়, এই নে, এই নে, আজকে সব গাড়িগুলোকে জ্বালিয়ে দেবো এবং আমি হয়ে যাব 50 কোটি টাকার ল্যাম্বরগিনির মালিক। এই নে, এই নে, এই নে, তোরা কোনোভাবে আমাকে বাধা দিতে পারবি না ভাই। এখানে পুলিশ এখনই চলে আসবে, আমরা এখানে এগুলাকে মারতেছি, পুলিশ টের পেয়ে গেছে হয়তোবা, এখনই চলে আসবে ভাই। সবগুলাকে মেরে আমরা ল্যাম্বরগিনিটা নিয়ে আমরা কি বাঁচতে পারবো ভাই? এখানে সবগুলা গাড়িকে জ্বালিয়ে দিছি। এখন আমরা হেলিকপ্টার নিয়ে উপরে যাব এবং গাড়িটাকে চুরি করে নিচে নিয়ে আসবো। দেখেন কি ঝলমলে কার। ইতিমধ্যে এখানে চলে আসছে পুলিশ, চারদিক থেকে আমাকে এখনই পুলিশ ঘিরে ফেলবে। তার আগে আমরা ল্যাম্বরগিনিটা নিয়ে পালিয়ে যেতে হবে। এখন আমরা ল্যাম্বরগিনিটার ভিতরে ঢুকবো এবং সিস্টেম করে ল্যাম্বরগিনিটাকে নিচে নিয়ে যাব এবং এটা নিয়ে পালিয়ে যেতে হবে। যদি পুলিশটা এখনই টের পেয়ে গেছে, পুলিশকে মারতে হবে। এখানে আমরা নেমে গেছি, এখন গাড়িটাকে সাইড করে আগে পুলিশ কয়টাকে মারতে হবে, না হলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। ওখানে আমরা পুলিশ কারটা, আমাদের কারটাকে সাইড করে আমাদের ল্যাম্বরগিনিটাকে সাইড করে রেখে দিয়েছি। ভাই একটা পুলিশ চলে আসছে, ভাই ভাই, ও তো ল্যাম্বারগিনি নিয়ে কোনোভাবে পালাতে পারবি না, আজকে তোকে মেরেই ফেলবো শালা। পুলিশের বাচ্চা, তুই আমাকে মারবি? এই নে, এই নে, এই নে, তোকে মেরে দিলাম শালা। এ আর কে আসবে? আয়, আজকে যতগুলো আসবে অতগুলাকে আমি লঞ্চার দিয়ে উড়িয়ে দিব শালারা, আমাকে বাধা দিতে পারবি না 50 কোটি টাকার মালিক হতে। এই আজকে আয় আয়, এই দুইটা চলে আসছে, এই নে, তোদেরকে উড়িয়ে দিলাম। যে আজকে সামনে আসবি তাকেই উড়িয়ে দিব, আমার সামনে আজকে আসবি না। আমার 50 কোটি টাকা, এই নে, এই নে, এই নে, আমার 50 কোটি টাকা থেকে কেউ বাধা দিতে পারবে না। ও ভাই, যে মিলে পুলিশ কারগুলো আসতেছে, এই নে, এই নে, এই নে, এদের হাত থেকে মনে হয় না আমি বাঁচতে পারবো ভাই। ও ভাই আরেকটা আসতেছে, ও ভাই, ও ভাই, ও ভাই, এই নে, এই নে, এই নে, আরেকটা চলে আসছে, এই নে, আজকে যেগুলো আসবে সবগুলাকে মারবো। তো ফাইনালি আমরা ল্যাম্বরগিনির মালিক হয়ে গেলাম, পুলিশের হাত থেকে বেঁচেই গেলাম। এরকম আরো চোরের মিশন দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটাতে লাইক করে পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকেন।